পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, সে কথা কানে নিলে হবে যে শোনা দায়। এই রকমই অবস্থা। না না, আজকে আর আমি কোনো গানের মধ্যে গেলাম না, কারণ আজকে আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে আজকে গান খোঁজার বা গান করার মতন কোনোটাই এনার্জি আমার মধ্যে বৈশিষ্ট্য নেই। তো যার কারণ হচ্ছে আমি আজকে আর কোনো গান করলাম না। আমি জানি তোমরা অনেকেই খুশি হবে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে বামুনের ভাইয়ের বউ। বামুনের ভাইয়ের বউ, তোমরা সবাই জানো যে প্রাইমারি স্কুলের টিচার, এবং সেইখান থেকে মানে সেই স্কুলের প্রধান শিক্ষিকা রূপে মানে বামুনের ভাইয়ের বউকে নির্বাচন করা হয়েছে। তো এবং সেই স্কুলের প্রধান শিক্ষিকা, এবং প্রধান শিক্ষিকা হওয়ার দরুন তো সেই ডিস্ট্রিক্ট থেকে একটা পুরস্কার পাচ্ছে প্রধান শিক্ষিকা হিসেবে। তো প্রাইমারি স্কুলের হয়তো প্রধান শিক্ষিকা যারা, তাদের হয়তো সেই সম্মানে ভূষিত করছে। এবং সেইটা দেখে টুকলির মধ্যে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে। টুকলি ভাবছে এবার কি দেখাবো, এবার কি দেখাবো। তখন টুকলি দেখালো, মানে টুকলির ভাইয়ের মেয়ের সাথে একটা, মানে ভাইজির সাথে একটা ফটো দেখালো। সেই ফটোটায় লেখা রয়েছে দু হাজার কত সাল, ষোলো সাল বোধহয়, সেই সময় নাকি টুকলি ছিল অত বছর বয়সে। হ্যাঁ, মানে সেই ফটোটা দেখে তোমরা তোমরা বলো, যেই বয়সটা লেখা রয়েছে আমি সেটা মুখে উচ্চারণ করবো না, তোমরা নিজেরা বলো ওখানে কত লাগছে, এজ কত লাগছে, ফর্টি আপ লাগছে, প্রায় ফিফটি ছোবো ছোবো লাগছে না? আর টুকলি নিজেই আজকে স্বীকার করে নিল তার ভিডিওতে। আমরা তো এটাই চাই যে টুকলির বয়স এখন প্রায় সত্তর। <laughs> তো যাই হোক, আচ্ছি লাগে আচ্ছি লাগে এই যে মানুষ মাঝে মাঝে নিজের স্বরূপটা স্বীকার করে নেয়, তো এটা বেশ ভালো লাগে। তো সকালবেলায় ভাবছে কি কাঁকরোল আর আলু ভাজছে, ঠিক আছে। আমি প্রথমে ভাবলাম এই বাবা এত বড় বড় করে ধ্যাবড়া ধ্যাবড়া করে এটা কি করছে, আলুগুলোর থেকে কাঁকরোল ধ্যাবড়া ধ্যাবড়া, আমি ভাবলাম না তরকারি ফরকারি করবে। ও বাবা, কাঁকরোল ভাজা করেছে, এবং ভাজার তরকারির মধ্যে পার্থক্য জানে না, কিন্তু উনি কিন্তু ছিলেন স্কুল শিক্ষিকা, তা আবার প্রাইমারি স্কুলের স্কুলের শিক্ষিকা নয়, মানে ওই বামনের ভাইয়ের বউয়ের মতন নয়, একদম হাই স্কুলে, গড়িয়ার হাটের মোড়ে বড় স্কুলের মাঠে দেখা গিয়েছিল টুকলিকে, কিন্তু সে কেউ খুঁজে পেল না কোন স্কুলে শিক্ষিকা ছিল, শুধু বানিয়ে গল্প দিয়ে গেল।
ফেক আইডি খুলে টুকলি নিজেই লেখে আমি ছিলাম সেই স্কুলের ছাত্র, প্রমাণ করাতে হবে ম্যাডাম আমরা আছি, তুমি বানিয়ে মিথ্যে কথা বলো। ওগুলো সবই টুকলির মানে ফেক আইডি থেকে নিজস্ব লেখা আর কি। তো যাই হোক, কাঁকরোল আর আলু ভাজা, বাবা চমকে গেছি আমি। কাঁকরোল আর মানে যে প্রথম কাঁকরোল কাটবে সেও মানে অত খারাপ কাটবে না। হ্যাঁ, তো কাঁকরোল আলু ভাজা। বামনের বক্সটা দেখেছো? বামনের বক্সটা কিরকম দিয়েছে, পুরো লেবার শ্রেণীরা যেরকম কাজ করতে যায় সেরকম দিয়েছে বামনের বক্সটা। আর নিজের বক্সটা দেখেছো কিরকম নিয়েছে? নিজের বক্সটা নিয়েছে যেরকম একদম ভালো অফিসে চাকরি করতে গেলে যেরকমটা নেয় ঠিক সেরকম। মানে বামনকে পুরো লেবার শ্রেণীর মতন দেখেছে, সেইটার প্রমাণ তো ভিডিওতে তোমরা পাচ্ছ, এরপরেও কি তোমরা অস্বীকার করবে? আচ্ছা, টুকলি সবসময় বলে না আমি রুটি টুটি খেতে পারি না বাবা, আমি বাবা অত খাই না। এদিকে আমরাই দেখছিলাম এত এত আটার লেচি, অথচ আমি বাবা খাই না, আমি বাবা একখানা রুটি খাই। সকালবেলায় সেইভাবে কিছু খাওয়া দাওয়া দেখলাম না, তিনটে বামনকে রুটি দিয়ে পাঠালো, নিজেও তিনটে নিল। তার মানে ওরা সেম সেম খায়, অথচ ভিডিওর মাধ্যমে নাটক করতো, যখন ইটিং শো করতো তখনও নাটক করতো, আমি বাবা কম খাই, জানি না এখন ইটিং শো করে কিনা, কারণ আমার অত সময় হয় না ভাই ইটিং শো মো দেখার। আর দেখে ওদের টিআরপি বাড়ি আমার লাভ কি, ঠিক আছে? কন্ট্রোভার্সি করবো শুধু ব্লগ দেখে, ওই সব গেলার ভিডিও দেখে আমার ওই ভাল লাগে না। হ্যাঁ, ওই অভিনয় করা গেলা। তো শোনো, টুকলির কমেন্ট বক্সে একজন লিখেছে সত্যজিৎ রায় ভাগ্যিস বেঁচে নেই, যদি সত্যজিৎ রায় বেঁচে থাকতো তাহলে আপনাকে অভিনয় করার জন্য নিয়ে যেত। কি লিখেছে মাইরি, চুমু তার জন্য। তখন টুকলি বলছে প্ল্যান চাট করে তাকে নিচে নামিয়ে আনতে হবে। তার মানে টুকলিরও অভিনয় করার মনে মনে ইচ্ছে আছে, কি বলো দর্শক বন্ধুরা? বাবা এখন জায়ের সাথে বরাবরই করতে পারছে না, কি করবে, কত সালের ফটো দিচ্ছে। এইবার আসি আসল কথায়, আজকে কমিউনিটি পোস্ট দিয়েছে। আচ্ছা, তোমরা জানো যে আমি সোমবারের ভিডিওটা রবিবারে করে রাখি, তো কমিউনিটি পোস্টে কি দিয়েছে তোমরা সবাই জানো যে গুরু পূর্ণিমা, তো ওর প্রথম গুরু ছিল মা। হ্যাঁ, তো সবারই বাবা মা থাকে, ঠিক আছে, প্রথম গুরু তো ওর মা ছিল। অথচ এই দিকে গুরু পূর্ণিমায় মায়ের ফটো দিয়েছে, এদিকে মাকে চিরুনি দিয়ে দুই ভাই বোন পেটাতো। নিজেই এটা ভিডিওতে বলেছে যে আমরা অপেক্ষা করে থাকতাম মা কখন চুলে হাত দেবে, আর সেই সময় আমরা পেটাতাম। অথচ মাকে ফটো দিয়েছে এবং ছেলের সাথে মায়ের ফটো দিয়েছে। ভাবতে পারছো কতটা ফেক এই মালটা? এদিকে মাকে পেটাতো, নিজেই পেদানি দিত, সেটাই বলছে। আবার এদিকে মানে আমাদের কাছে বাঁচবার জন্য বা আমার এই ভিডিওর থেকে বাঁচবার জন্য, দর্শকদের কাছে আমি তো সব স্বরূপটা তুলে ধরি, সেই জন্য এখন গুরু পূর্ণিমায় মায়ের ফটো দিয়ে অভিনয় করছে। শোন, তুই এত অভিনয় করেও কিছু লাভ নেই, কারণ তুই যে মাকে কেলাতিস সেটা নিজের ভিডিওতেই নিজে বলছিস। মায়ের মানসিক সমস্যা ছিল, তুই আর তোর বাবা বা তোর গোষ্ঠী ইগনোর করে সেই বিষয়টা কোনো রকম ডাক্তার না দেখিয়ে, তো এত শিক্ষিত ছিলিস, এত সম্ভ্রান্ত ফ্যামিলি ছিলিস, তাহলে কেন মাকে ডাক্তার দেখালি না হে? হুম, এদিকে মা মোবাইল ব্যবহার করতো, তার মানে বোঝাতে চাইছি যে খুব আপগ্রেডেড ছিল মা, তাহলে মাকে কেন দেখালি না একটা ডাক্তার, মানসিক ডাক্তার, হুম, বা নার্ভের কোনো ডাক্তার, কোনো নিউরো মানে কোনো কি বলবো, কোনো নিউরো ডক্টরকেও দেখাতে পারতিস। আচ্ছা, এই এরপর যেই কথাটা বলবো, হ্যাঁ, তো যা তো আচ্ছা সে সাটাক সাটাক সে বাড়ি মারলো, সাটাক সাটাক সে যা কেন বাড়ি মারলো? কারণ জায়ের সম্পত্তি নিয়ে কথা বলছে যে যা জায়ের বোন এরা মিলে ভাইকে ঢুকতে দেয় না, এবং হচ্ছে ভাই ভাইয়ের বাপের বাড়িতে ওঠে, হ্যাঁ, ভাইকে ঢুকতে দেয় না, সম্পত্তি টম্পত্তি নিয়ে নেয়, এই সমস্ত কথাগুলো বলছে। মানে ভাইয়ের বউকে যে করে হোক সোশ্যাল মিডিয়ায় বাবা এই ভাইয়ের এই কি বলে বামনের ভাইয়ের বউয়ের এত ভিউ, আমার বরাবরই ভিউ, ওর ফিফটি পার্সেন্টের বেশি ভিউ চলে আসছে, অথচ আমার আসছে না। ওর তিন হাজারের সামথিং চ্যানেল দু হাজারের উপরে ভিউজ আসছে, আর আমার দু হাজার বের মানে তেত্রিশ চৌত্রিশ হাজারের চ্যানেল দু হাজার বের করতে আমার হাগু বেরিয়ে যাচ্ছে। এত মিথ্যা কথা বলছি, এত কিছু দেখাচ্ছি, তাও হচ্ছে না। ও হচ্ছে মানে যার সাথে হিংসা হবে না, ও যেমন তেমন ভিডিও করছে, ভিডিওর কোনো কিছু ঠিক নেই, এ এই দিন ওই দিন সব কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিও দিচ্ছে, তারপরেও এত ভিউ, এবার হিংসা হবে। ওই জন্য তো যাকে একবার অন্য ফেক আইডি দিয়ে মানে জায়ের যে ভ্রূণ নষ্ট করার বিষয়টা এটা বলেছিল। দেখো, ভ্রূণ নষ্ট করেছে এইটা একদমই ভুল করেছে, যেটা ভুল সেটা ভুল, কিন্তু অনেক সময় হয়ে যায় যে অল্প বয়সে, তোমরা তো সবাই বোঝো যে এটা হয়ে যায়, তারপরে সেই ছেলেকেই তো বিয়ে করেছে, তাই নয় কি? এবং হচ্ছে এটা খারাপ, আমি বলবো না যে যা যে কাজটা করেছে একেবারেই ভালো কাজ করেছে, কিন্তু দেখো সরকারি চাকরি করে প্লাস ওকে বিয়ে করেছে, ওই সেই স্বামীকে, আবার বাচ্চা হয়েছে, তো সব কিছু জায়ের মিটে গেছে। এবার সেইটা করেও ছাড়ানোর চেষ্টা করেছে, মানে যাকে ওয়াইটি থেকে ওয়াইটি থেকে হাঁটাতে পারিনি, এবার কি করবে, সম্পত্তির বিষয়টা বলে দিয়ে যাকে ছোট করলো, মানে যা যে কত দরজাল সেইটা বোঝানোর চেষ্টা করলো। তো যাই না, এরপরে যা আবার কি সামনে আনবে, ভাইকে আনতে পারবে কি না সেটা হচ্ছে সময় সাপেক্ষ দেখার বিষয়। তবে যা এই কথাটা বললো যে আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ আমি তো কারোর সংসারে উড়ে আসিনি, কারোর খাট দখল করিনি, কারোর ঘর দখল করিনি, এই কথাটা বলল। তো আমার কথা হচ্ছে এই যে বামনের বাবা, এই যে ঘর দখলের কথাটা যে উঠলো, বামনের বাবা বামনের ছোট ছেলের আগে বিয়ে দিয়েছে কারণ তার ভালোবাসা ছিল। তাহলে বামনের বাবার নিশ্চয়ই বড় ছেলের জন্য একটা নির্বাচন করা, তার বউকে নিয়ে এসে থাকবে সেরকম নিশ্চয়ই ঘর ছিল, আর সেই ঘরে বামনের বউয়ের সাথে নিশ্চয়ই বামন সংসার করেছে এবং তাকে মেরে তাড়িয়েছে কে? টুকলির বুদ্ধিতে বামন। তাহলে সেক্ষেত্রে বামনের জন্য টুকলির সাথে পরকীয়া করার জন্য নিশ্চয়ই একটা ঘরের দরকার ছিল বা একটা ঘর পাওয়ারও দরকার ছিল, যেহেতু টুকলিকে এনেছে এবং তাকে তার পরিবারের লোকেরা ঢুকিয়েছে, এবং যখন অপরিচিত মহিলাকে দিনের পর দিন ঢুকিয়েছে এবং যখন বুঝতে পেরেছে যে এর সাথে একটা সম্পর্ক রয়েছে, বামনের বাবা মা তো অত তো বোকা নয়, নিশ্চয়ই বুঝতে পেরেছে যে চব্য আছে বা কিছু, তাহলে নিশ্চয়ই তারও নির্বাচন ঘর ছিল, যেহেতু সে সংসারও করেছে, হ্যাঁ তারও নিশ্চয়ই বাবা মায়ের সামনে তো নিশ্চয়ই শোয়নি বউ নিয়ে, তাহলে তার ঘরটা কি হলো? আর টুকলি বা কেন ছোট জায়ের উপরের ঘরটা দখল করলো? হুম, আর বর দখলের ব্যাপারটা এটা তো একদমই সঠিক, কারণ ওই বামুনের বউকে ও তাড়িয়েই ঢুকেছে, ঠিক আছে। তো অন্যের শ্বশুরবাড়িকে সত্যি ওর যে বৈধ সম্পর্ক এখনও দেখাতে পারেনি। হ্যাঁ, এবং এই যে দেখো, এই যে এত মানুষ এত অবৈধ এত কিছু বলে, তারপরেও মানুষে তো রেস্টি করে আমাদের মুখে থাপ্পড়টা মেরে দিতে পারে। এই যে স্বামী মরার গল্প টল্প এত কিছু সোশ্যাল মিডিয়ায় রিভিল করলো, ঠিক আছে, তাহলে আমাদের মুখে থাপ্পড় দেওয়ার জন্য একটা রেস্টি করুক বামনের সাথে, আজকে রেস্টি করে বৈধ বউ হয়ে যাক, তাহলেই তো হয়ে গেল। আবার বলছে আমরা নাকি শকুনের দল। ভাই তুই শকুনের দল, তুই নিজে শকুন, শকুনের দল বলবো না, তুই নিজে একটা শকুন। হ্যাঁ, এবং তোকে যারা সাপোর্ট করে তোর দলের অন্তর্গত, বুঝতে পারছিস তো? আমরা কোনো শকুন টকুন নয়, তুই শকুন। আর সত্যি তো সত্তর বছর বয়সে কে রে চাকরি পায়? কে চাকরি পায়? আবার কি বলছিস অফিসে দেখাতে পারবো না, এই যা দেখিয়েছি তাতেই জ্বলে পুড়ে যাচ্ছে। বাবা কি দেখিয়েছিস অফিসারের সেই এই মানে তুই যে অফিসার হয়ে গেছিস ওই যে রুম। আচ্ছা এত ভালো বিজনেস করিস তোরা, হ্যাঁ ভালো বিজনেস ভালো চলে তুই নিজেও বলছিস, তাহলে সেই ঘরে কেন এসি নেই? আজকাল তো সব ছোটোখাটো অফিসে এসি, তাহলে তোর রুমটা কেন মানে এসি নেই? আবার তুই কি বলছিস সব থেকে হাস্যকর, মানে কি বলবো জোক অফ the day, সেটা হচ্ছে ও নাকি লোন লোন রিকভার করে। এই লোন কি করে তুই রিকভার করিস? ওটা তো ব্যাংকের কাজ, ওটা তো ব্যাংকের কাজ, হুম, মানে প্রাইভেট ব্যাংকে লোন রিকভার করে।
বা সরকারি ব্যাংক হলে তারা লোন রিকভার করে, সেই সব ডিপার্টমেন্ট থাকে, সেসব তো ব্যাংকের কাজ। তুই কি করে ট্র্যাভেলের লোক হয়ে, মানে ট্র্যাভেলের কি বলবো, তুই মানুষকে বোঝাস, সেখানে তুই কি করে লোন রিকভারির ব্যাপারটা দেখিস, এটা তো বুঝতে পারলাম না। তোর তো অফিসে লোন দেওয়ার তো কোনো কিছু ব্যাপার নেই, দালালি ফালালি করিস না কি রে? হ্যাঁ, মানে ওই মানুষকে টাকা পাইয়ে দেবো, এই করে দেবো, এসব দালালি ফালালি করিস? হ্যাঁ, ওই বন্ধন ব্যাংক ট্যাঙ্কেরও হয়, হুম, সেই সব বসে না গোষ্ঠী ফোষ্ঠী কী সব হয় ঠয় না, তুই তো এইসব গোষ্ঠীর সাথে যুক্ত নয়, মানে কুচবি, মানে বানিয়ে মানে কুচবি। আবার কি বলছিলি যে যার বাড়িতে হিসাব লিখতে যাস তার বাড়িতে তুই হিসাব লিখতে গেছিলিস, চাপ কম ছিল, আবার এই দিন চাপ আসবে ওই দিন চাপ আসবে, মানে কীরমভাবে চাপ আসে রে তোদের, কীরমভাবে চাপ আসে? এই হিসাবে থাকছে, আবার হিসাব থাকছে না, আবার হিসাব থাকছে। ও তার মানে তোকে যখন তখন ডেকে নেয়। ও আইসি, মানে ওই ভদ্রমহিলা যখন কাজের দরকার পড়ে তখন ডেকে নেয়, টিং টং টিং টং বৌদি আজকে প্লিজ আমার বাড়িতে এসে একটু রুটি তরকারিটা করে যাও, প্লিজ কাজটা করে যাও, ওইটাকেই ও বানিয়ে দিল, ঠিক আছে? এরকম কোনো দিন হয় যে তার মানে প্রয়োজন মতন হিসাব লেখে? এরকম ওর ওই ওই ওনার ইচ্ছা মতন কি কোনো অফিস চলবে? যেই অফিসে হিসাব লেখা হবে সেই অফিসে রেগুলারই তো একটা হিসাব, যদি রেগুলার একটা হিসাব লেখার কাজ থাকে তাহলে তো রেগুলারই সেই অফিসে হিসাব টিসাব লেখার কাজ থাকবে। একদিনে সেরে দিয়েছি, সেই হিসাব বাড়িতে এনেছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ওখানে কোনো তুই রান্নার কাজ করতে যাস, এইটাই হচ্ছে তোর আসল কথা। রান্না বা কোনো মানে রান্নারই কাজ বেসিক্যালি, তোকে রান্নার কাজের জন্যই সে একা থাকে বোধহয়, হয়তো রান্না রুটি তরকারি, কারণ তুই তো খুব নোংরা, তা সে তার তোর ভিডিও দেখে নিয়েছে, সেই কারণে তোকে বলে যে বৌদি তুমি আমার বাড়িতে এসে করবে, কারণ সে তাহলে তার সামনে বসিয়ে তোকে কাজগুলো করিয়ে নেবে। সত্যি তুই যা মিথ্যে কথা বলিস, তোকে মিথ্যাশ্রী অ্যাওয়ার্ড দেওয়াটা উচিত। হ্যাঁ, বাংলার মানে মুখ্যমন্ত্রীকে বলবো যে দিদি আপনি একটা মিথ্যাশ্রী চালু করুন, আর সেই মিথ্যাশ্রী অ্যাওয়ার্ডটা পুরো টুকলির মুখে আগে ছুঁড়ে মারুন। কি মিথ্যে কথা, তোকে দেখে কেন জ্বলবে, কে জ্বলবে? কেউ চায় ষাট বছরের ঊর্ধ্বে, তুই নিজেই বলে সত্তর বছর বয়স, কেউ চায় সত্তর বছর অবসর জীবন পালন করবে? কেউ চায় খেটে মরতে? তুই নিজে বলতো, তোকে দেখে হিংসায় মরার কি আছে? আর তোর যায় জায়গায় তুই তো দূরের কথা, আমিও যেতে পারবো না, আমি একটা প্রাইভেট স্কুলের টিচার, আজ আছি কাল নেই, আমি তো সবসময় বলি। হ্যাঁ, আর ব্যবসার ব্যাপারটাও তাই, যখন করব তখন পয়সা, করবো না পয়সা নেই।
তা আমি তো কাউকে হিংসা করি না, আমি জানি ওই জায়গাটা যেতে পারবো না। আর তোর, আর তুই কি বলছিস যে আমি এইটাই দেখেছি তাতেই জ্বলে পুড়ে মরছে, এরপরে আরও দেখালে আরও জ্বলে যে ব্লাস্ট হয়ে যাবে। ব্লাস্ট হয়ে গেলে তো তোর ভালো রে, তোর প্রতিদ্বন্দ্বী চলে যাবে, সরে যাবে ব্লাস্ট হয়ে দর্শকদের সামনে, তাই না? অ্যাকচুয়ালি ও যা ব্লাস্ট করছে, তুই ওই ধোপে টেকাতে পারলি না ভ্রূণ, বিয়ের আগে ভ্রূণ নষ্ট করার বিষয়টা। হ্যাঁ, ভ্রূণ নষ্ট করে তো সেই স্বামীকেই তো বিয়ে করেছে, এটা তো তুই বলতে পারিস না যে অন্য ছেলের সাথে করেছে, সেই স্বামীকেই বিয়ে করেছে, বাচ্চাও হয়েছে এবং সরকারি স্কুলের টিচার, সেটা তো আর তুই মানে মিথ্যে তোর মতন সেটা তো বলেনি। তাই তুই তোরটা ঢোপে ধোপে টেকাতে পারলি না। তাই তুই এখন কমিউনিটি পোস্ট দিয়ে মানে তুই নিজেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিস। বলি হ্যাঁ রে, পাখাটা ঠিক হয়েছে? পাখাটা কি কিনলি? নতুন কিছু পাখার আপডেট আমরা চাই, দে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।